এটা খেলে তো আমাকে পয়েন্ট আর কি পয়েন্ট মিয়া জায়গা জায়গায় গুড়ি গাইরে রইছে ওই সান ওই যে ওই যে নীল গুড়ি ওই যে নীল গুড়ি এডি খায়া আর পরে গেমের কথা বল মিয়া এ এডি আবার গাললো কত কোন খেলেন খেলেন এডি গাড়ন তো না উড়া না গেছে এ আর উগা গাছে যা উড়া এ বন্ধু যাই উড়া

কিয় ভাই আসন বাইদেউ আছে আসন বাই দিয়া আমি খাৰাই দে বেটা ওলাবাইনীৰ লগে নিমি আইন কিয় আন এনে কৈলে মাছ খেল মোক তই জিকাম কিৰে খেলত তো বন্ধুরা ছোট ভাইদের সাথে এরকম প্রতারণা করবেন না আর গ্রামেগঞ্জে বন্ধুরা এভাবেই জুয়া খেলা হয়ে থাকে বড় ভাইরা ছোট ভাইদের সাথে এরকম খেলাধুলা করে সামান্য কিছু অর্থের জন্য বন্ধুরা আপনারা বড় ভাইরা সাবধান যাতে করে আপনাদের জন্য এলাকার ছোট ভাইরা নষ্ট না হয়ে যায় বন্ধুরা আলো থাকবেন বন্ধুরা